ইনশাল্লাহ অপেক্ষা করো, তবে মিনিমাম 30 বছর। কয় বছর? মিনিমাম 30 ইয়ার্স। তারপরে দেখা যাবে বাঁচা মরা পরে হবে, ঠিক কিনা ভাই? আমার প্রিয় ভাইয়েরা, আমার পরিচয়ে অনেক জায়গায় বলা হয় খতিব মসজিদুল জুমা কমপ্লেক্স ঢাকা, ঠিকই আছে কথা, কিন্তু আমার এর থেকে বড় পরিচয় হচ্ছে নওগাঁ। আমি আপনাদের সন্তান, এটা আমার অনেক বড় পরিচয়। আজকে আপনাদের কাছে অল্প সময়ে কিছু গুরুত্বপূর্ণ কথা রাখবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে তৌফিক দান করেন, এই কথাগুলি যেন আমাদের জীবনের মোড় পরিবর্তনকারী হয়। আল্লাহ আপনাকে আমাকে আমল করার তৌফিক দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা যা ভাবতেছেন যে এই গ্রামের লোক এ কয়টাই, এ কয়টাই লোক, তাই তো না ভাই? সব লোক চলে আসছে মনে করছেন? সব লোক আসতে পারে নাই, এমনকি অনেক লোক বাড়ির থেকে ওয়াজ শোনার জন্য বাড়াইছে, কিন্তু এখন পর্যন্ত মেলা পার করে আসে নাই। আছে না ভাই? বলে আসছে আম্মা আমি ওয়াজে যাচ্ছি, এরপরে একবারও আসে নাই, পাতারের দিকে নামে চার বন্ধু বলে বিড়ি টানিচ্ছে। আছে কিনা? আমি আসার সময় দেখে আসছি কতগুলাকে। আমরা মাইকের শব্দ যত দূর যাই দ্ব্যর্থহীন কণ্ঠে জানাতে চাই, মাহফিলে আসা ফরজ নয়, ওয়াজিব নয়, জরুরি নয়, নফল। কিন্তু আপনি মাহফিলের নাম করে যদি আসেন আর মাহফিলে না এসে বিড়ি ফুকান, মেলায় ঘুরেন, রাস্তায় আড্ডা দেন, আল্লাহর কাছে আমরা আপনার জন্য বিচার দিব, ঠিক কিনা? বছরে প্রত্যেক দিন মাহফিল হয় না। আপনি ধরিবাজি করার অনেক জায়গা পান। আপনি মাহফিলের নামে তাহলে বাইরে আসছেন কেন? হয় আপনি বাড়িতে যাবেন, না হয় মাহফিলে আসবেন, দুইটার একটা, ঠিক কিনা? চালাকি কেন? আমাদের সাথে আবার ওয়াজ করে, হুজুর এত দূরে দূরে মাইক দিছেন, দূরের থেকে শুনলে সমস্যা কোথায়? আছে না ভাই? এগুলো সব যুক্তি আমাদের কাছে রেডি করা আছে। মেহেরবানি করে যুক্তি দিতে আসবেন না, যুক্তি দিয়ে আগামী এক বছরের চেষ্টায় কুলাতে পারবেন না। এই যে এখানে যারা আছেন, মোবাইলে আপনারা ইন্টারনেট ব্যবহার করেন না ভাই? কয়ভাবে করেন? মোবাইলে ইন্টারনেট ব্যবহার করে দুই ভাবে। কয়ভাবে? ওই যে মুরব্বী পাকা দাঁড়িয়ে উনি হো হো করলে হবে? উনি আন্দাজে ইন্টারনেটের কি বুঝতেছেন? মোবাইলে ইন্টারনেট কয়ভাবে ব্যবহার করে? একটা সেলফ ডাটা আর একটা ওয়াইফাই ডাটা, ঠিক কিনা ভাই? ওয়াইফাই ডাটা মানে কি, বাড়িতে একটা রাউটার আছে, ওই রাউটার থেকে আপনার পাসওয়ার্ড আছে, ওই রাউটারের একটা রেঞ্জ আছে, আপনি ওই রাউটারের সাথে আপনার মোবাইল, অ্যান্ড্রয়েড, আইফোন ওর সাথে কানেকশন দিছেন, আপনার ইন্টারনেট সাথে সাথে কাজ করে, ঠিক তো? এখন আপনার বাড়িতে ইন্টারনেট আছে, একদিন আপনি নওগাঁ থেকে গেছেন হচ্ছে সদরে, ওই গোস্তহাটির মোড়ে গোস্ত কেনার জন্য, কালীতলায় মিষ্টি কেনার জন্য গেছেন। আপনার বাড়ি হচ্ছে এই জায়গায় আর আপনি গেছেন কালীতলায়, আপনার ওয়াইফাই ধরবে তো?
আপনার লাইন নাই, টাকা দেন নাই, মোবাইল ইন্টারনেট নাই, পাসওয়ার্ড জানেন না, তো ধরবে না কেন? বলবে হুজুর এটার একটা ডিস্টেন্স আছে, ওর রেঞ্জ আছে, যতই পাসওয়ার্ড থাক আর যত ইন্টারনেট থাক, রেঞ্জের বাহিরে গেলে ধরে না, ঠিক কি না? আপনি মোবাইলে ওয়াজ শুনতে পারেন, আপনি দূরে মাইক থেকে শুনতে পারেন, আপনি ইউটিউবে ওয়াজ শুনতে পারেন, আপনার মাইকের রেঞ্জে ঘরের থেকে শুনতে পারেন, কিন্তু ভালো করে জেনে রাখবেন নবীজির ঘোষণা অনুযায়ী এই চাঁদোয়া, এই সামিয়ানা, এই হালাকা, এই মাজালিসুজ জিকির, এইটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ওয়াইফাই জোন। এটা ঘরে বসে পাওয়া যায় না, রাস্তায় বসে পাওয়া যায় না, এর জন্য আপনাকে মাহফিলে আসা লাগে, ঠিক কি না? এত বোঝেন, এইটুকু বোঝেন না? আপনি না দুনিয়া ফাটাই ফেললেন সব বুঝে, এইটুক বুঝতে আপনার সমস্যা কোথায়? অনেকে মনে করছেন সাইফুল্লাহ ভাই বোধহয় মাঠ ভরানোর জন্য এগুলো ওয়াজ করতেছে। জি না, আমাদের মাঠে পর্যাপ্ত লোক আছে। আমার নিয়ম 1 লাখ লোক হলেও যা ওয়াজ, খালি মাইকালা থাকলেও তাই ওয়াজ। লোক দিয়ে আমি কি করব? আমার লোক এত দরকার নাই, লোক তো আল্লাহ বিভিন্ন জায়গায় দেয়। ওই যে জুম্মার নামাজ পড়ালাম কচুয়াতে 15 লক্ষ লোক, লোক দিয়ে কি করবো? তো জুমার নামাজের মুসল্লি হয়েছে 15 লাখ, সমস্যা কোথায়? আকিজ ফাউন্ডেশনের মাহফিল করলাম 20 লাখ লোক, সমস্যা কোথায়? আমার 5 জন লোক, সমস্যা কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন লোক দেখবে না, আল্লাহ দেখবে অন্তর নিয়ে কারা আল্লাহর জন্য আসছে, ঠিক কি না? অর্থাৎ দিল নিয়ে বসেন। বর্তমান বাংলাদেশে আপনারা আজকে যে ওয়েদারে বসে আছেন, এটা বাংলাদেশের মানুষ কল্পনাই করেন। আর উপর দিয়ে শীতের মতো মনে হচ্ছে আল্লাহ এসির আবহাওয়া নামাইছে। আমি অবাক হয়ে গেছি, এখানে কুয়াশা করতে আসলো। আমরা নওগাঁ শহরে খালি গায়ে থাকতে পারতেছি না, আর এই জায়গায় আসার সময় ঠান্ডা ঠান্ডা লাগতেছে।